হ্যালো বন্ধুরা, আমি রিয়া, আবারও চলে এলাম আরও একটা গল্প নিয়ে। তো চলো শুরু করা যাক। রাধিকা চোখে কাজল, ঠোঁটে লাল টকটকে লিপস্টিক, শরীরের প্রতিটি বাঁক যেন প্রকৃতি নিজ হাতে গড়ে দিয়েছে। সদ্য কলেজ শেষ করে কলকাতার এক নামী কর্পোরেট অফিসে চাকরি পেয়েছে। নিজের কনফিডেন্স, ফিগার আর বুদ্ধির জন্য সবার নজর কেড়ে নেয় সে। এই শহরটা তার কাছে ছিল এক নতুন খেলাঘর। এখানে কেউ তাকে চেনে না, তাই সে নিজের মতো করে বাঁচতে চায়। অফিসের প্রথম দিনেই তার সঙ্গে পরিচয় হয় তিনজন ছেলের। এক, রুদ্র, হ্যান্ডসাম, চশমা পরা সফটওয়্যার ইঞ্জিনিয়ার। দুই, সৌম্য, ফিটনেস ফ্রিক, শর্টস পরে জিমেই ঘোরে। তিন, নীল, কোল্ড অ্যান্ড মিস্টিরিয়াস, অফিসের সিকিউরিটি হেড। রাধিকার সৌন্দর্য আর স্মার্টনেসে তিনজনই চুম্বকের মতো আকৃষ্ট হয়। এক সন্ধ্যায় রুদ্র তাকে ইনভাইট করে কফির জন্য। রাধিকা লাল টপ আর স্কিনি জিন্সে হাজির হয়। রুদ্র তো চোখ সরাতেই পারছিল না। কফি শপে বসেই রাধিকা তার ঠোঁট কামড়ে হেসে বলল, তুমি সবসময় এত গম্ভীর কেন রুদ্র? রিল্যাক্স করতে জানো না? রুদ্র একটু নরম হয় আর চোখে চোখ রেখে বলে, তোমাকে দেখার পর থেকে মনেই হয় না কিছু গম্ভীর থাকতেই হবে। রাধিকা জানত কিভাবে কারো মন পড়তে হয়। তার গলার টোনে ছিল হালকা গর্জন, চোখে ছিল এক রহস্যময় ডাক। রুদ্রকে সে ইশারায় বুঝিয়ে দেয় আজ রাতে তাদের আলাদা দেখা হোক। সেই রাতেই রুদ্রের ফ্ল্যাটে রাধিকা। রাতটা ছিল উষ্ণ, জানালার পর্দা নড়ছিল হাওয়ায়। রুদ্র আর রাধিকার চোখে তখন শুধু আগুন। সে রাতে কেউ ঘুমায়নি। পরদিন সকালে অফিসে ঢুকে রাধিকা দেখে সৌম্য তার জন্য প্রোটিন বার নিয়ে এসেছে। তোমার শরীরের যত্ন না নিলে চলবে? সৌম্য মুচকি হেসে বলে। রাধিকা হেসে বলে, তুমি আমায় একদিন জিমে নিয়ে চলো না, আমার মনে হয় অনেক কিছু শেখার আছে তোমার থেকে। সেই রাতে রাধিকা জিমে গিয়েছিল সৌম্যর সঙ্গে এবং রাতের শেষে তাদের সম্পর্ক শুধু ডাম্বেলেই সীমাবদ্ধ থাকেনি। জিমের ফ্লোরে সেই রাতের ঘাম, নিঃশ্বাস আর এক অদ্ভুত টান সবকিছুই যেন তাদের শরীরের গভীরে গিয়ে লেগেছিল। রাধিকা জানত সে কি চায়। তার শরীর আর মন দুটোই মুক্ত ছিল এবং সে কারো চোখে দাসী নয়, বরং এক জাদুকরী রানী, যার স্পর্শে মানুষ নিজের সীমা হারিয়ে ফেলে। এখনও তো নীলের সঙ্গে দেখা বাকি। রাধিকা লক্ষ্য করেছিল অফিসের সবাই নীলকে একটু ভয় পায়, কিন্তু সেই ভয়টাই রাধিকার কাছে রোমাঞ্চকর মনে হয়। একদিন পার্কিং লটে একা পেয়ে সে হেসে বলে, তুমি এত কম কথা বলো কেন নীল? তুমি কি ভয় পাও আমায়? নীল ঠান্ডা গলায় বলে, তোমাকে ভয় নয়, সাবধান থাকতে হয়। তুমি ঝড়ের মতো।
রাধিকা এক পা এগিয়ে যায়, চোখে চোখ রেখে বলে, ঝড়ে ভেসে যাওয়ার সাহস আছে তো তোমার? নীল কিছু বলে না, কিন্তু তার চোখে সেই রাতে একদম অন্য ভাষা লেখা ছিল। রাধিকা এক অজানা অন্ধকার বারান্দায় দাঁড়িয়েছিল। হঠাৎ পেছনে এসে দাঁড়ায় নীল। তুমি জানো, সবকিছুই তোমার ইশারায় হচ্ছে, কিন্তু একদিন তুমি নিজেই হারিয়ে যাবে এই খেলায়, নীল বলে। রাধিকার ঠোঁটে একটা বাঁকা হাসি। সে ধীরে ধীরে নীলের দিকে এগিয়ে যায়, এক হাত দিয়ে তার কলার টেনে ধরে। তুমি ভয় পেলে, নাকি তুমি চাইছ হারতে? বারান্দার বাতাসে তখন কেবল নিঃশ্বাসের শব্দ, আর কাঁচের জানালায় পড়ছিল হাতের ছাপ। রাত্রি কেটেছিল নীরব, কিন্তু শরীর আর আবেগের ভাষায় পূর্ণ। রাধিকার এমন গেমের প্ল্যান কেউ জানত না। তিনজন আলাদা পুরুষ, তিন ধরনের স্পর্শ, তিন রকম উত্তেজনা। রুদ্র রোমান্টিক, ধীর স্পর্শ। সৌম্য আগ্রাসী, শরীরচর্চার মতোই তীব্র। নীল গম্ভীর, কিন্তু ছায়ার মতো গভীর। রাধিকা বুঝে গিয়েছিল, এই তিনজনকে একসাথে চালানোটা শুধু মজা নয়, এক ধরনের শক্তির খেলা। সেই ছিল এই খেলার রানী। একদিন অফিসে এক নতুন ছেলের আগমন, Abhiraj, high profile business developer, England থেকে ফিরেছে। প্রথম দিনেই রাধিকার দিকে তার আগ্রহ স্পষ্ট। অভিরাজ চুপি চুপি বলে, এই অফিসে অনেক কিছু শুনেছি তোমাকে নিয়ে। Let's see how real the rumours are. Radhika চোখ নামিয়ে হেসে বলে, Rumours? I create them. অফিসের সিইওর বাড়িতে এক private party. Dress code black and bold. Radhika জানত, এই পার্টিতেই প্রথমবার তার চার প্রেমিক একসাথে থাকবে, এক ছাদের নিচে। সে নিজেই প্ল্যান করেছিল এমন একটা পরিবেশ তৈরি করতে, যেখানে পুরুষরা আগুন হয়ে উঠবে আর সে থাকবে সেই আগুনের ঠিক মাঝখানে। রাধিকা পরে এলো কালো স্লিটেড গাউন, পিঠ খোলা। তার উপস্থিতিতে পুরো পার্টি থেমে যায় এক মুহূর্তের জন্য। রুদ্র ফ্লোরের কোণে দাঁড়িয়ে তাকে চুপচাপ দেখছিল, চোখে আগুন। সৌম্য ড্রিঙ্ক নিয়ে কাছে এসে কানে কানে বলল, এই ড্রেসটা আমার জিম সেশনসের থেকেও বেশি ইন্টেন্স। নীল কিছুই বলল না, কিন্তু চোখে সেই পুরনো গভীরতা ফিরে এসেছিল। অভিরাজ এক গ্লাস ওয়াইন হাতে সামনে এসে দাঁড়াল। Tonight you look dangerous. Radhika হেসে বলল, And you ready to take the danger? রাত্রি যত গভীর হচ্ছিল, পার্টির আবহাওয়াও গরম হচ্ছিল। রাধিকা একসময় চারজনকে একসাথে সোফায় বসিয়ে বলে, আমার কাছে একটা খেলা আছে, রেডি? তিনজন একে অপরের মুখ চেয়ে দেখে। অভিরাজ হেসে বলে, Let the queen speak.
রাধিকা সবাইকে আলাদা করে আলতো করে কিছু বলছিল। গলার স্বর নরম, ঠোঁটের হাসি রহস্যময়। কেউ তার ঠোঁট দেখছিল, কেউ তার আঙুল, কেউ তার চোখের চাহনি। ঘরের বাতাস ভারী হয়ে উঠছিল এবং সময় থেমেছিল যেন। পার্টির পরের দিন রাধিকা নিখোঁজ। কেউ তাকে ফোনে পাচ্ছে না। তার ঘর তালা। রুদ্র, সৌম্য, নীল আর অভিরাজ চারজনেই চিন্তিত, সন্দেহে ভরা। কিন্তু তারা জানে না, রাধিকা কোথাও হারায় না। সে লুকিয়ে থাকে, শুধু যখন সে চায়। দূরে একটা রিসর্টে ঝুলন্ত হ্যামকে শুয়ে রাধিকা ফোনে বলছে, "Let them search. When a woman becomes the mystery, men becomes the madness." তার ঠোঁটে এক রহস্যময়ী হালকা কামড়ের হাসি। পাশে পড়ে আছে চারজনের চারটি রিস্টব্যান্ড। দূরে সমুদ্র তীরে একটি প্রাইভেট রিসর্ট। রাধিকা শুয়ে আছে রোদে, হাতে একটি ডায়েরি। তার ডায়েরির প্রথম পাতায় লেখা, আমি একটিও সম্পর্ক খুঁজি না, আমি অভিজ্ঞতা খুঁজি। কেউ ভালোবাসে, কেউ শরীর চায়, কেউ দখল করতে চায়, আর আমি আমি শুধু খেলি, যতক্ষণ না একদিন সত্যিই নিজে খেলায় জড়িয়ে পড়ি। রুদ্র খুঁজতে শুরু করেছে। কিছু না খেয়ে কেবল রাধিকার ছবিগুলোর দিকে তাকিয়ে থাকে। সৌম্য হতাশ হয়ে গেছে। জিমি আর ফোকাস করতে পারে না, গায়ের ঘামে যেন কষ্ট জমে আছে। নীল রাধিকার ডেস্কে বসে প্রতিটি জিনিসের মধ্যে খুঁজে ফেরে তার চিহ্ন। অভিরাজ, সে শুধু হাসছে, কারণ সে জানে এই খেলায় হার জিতের থেকেও বেশি কিছু আছে, নিয়ন্ত্রণ। একদিন রাধিকা নিজেই চারজনকে একসাথে ডাকে, একটি ফ্ল্যাটে, যেটা তার নিজের। ঘরে ঢুকে তারা দেখে রাধিকা লাল গাউন পরে বসে আছে একটি টেবিলের সামনে, চারটে গ্লাস রাখা। রাধিকা বলে, তোমরা সবাই ভেবেছ আমি তোমার? না রে, আমি কারো না। আমি নিজের। আমার শরীর আমার, আমার খুশি আমার। তবে হ্যাঁ, তোমরা প্রত্যেকে কিছু দিয়ে গেছ। রুদ্র, ভালোবাসা। সৌম্য, শরীরের উন্মাদনা। নীল, গভীরতা। আর অভিরাজ, চালাকির খেলা। আর আমি আমি নিয়েছি সব, তৈরি করেছি আমার গল্প। ঘরে নেমে আসে নিঃশব্দতা। চারজন ধীরে ধীরে বুঝতে পারে তারা একটা গল্পের চরিত্র ছিল, যার লেখক রাধিকা, একজন সাহসী, স্বাধীন, অনুভূতিপূর্ণ নারী, যে নিজের জীবনকে নাটক বানিয়ে সবার ভেতরের আসল রূপ উন্মোচন করেছে। রাধিকা শহর ছাড়ছে। ট্যাক্সিতে উঠে জানালার পাশে বসে ডায়েরি খুলে লেখে, জীবন মানেই প্রেম নয়, শরীর নয়, দখল নয়। জীবন মানে খেলা, আর আমি সেই খেলায় কখনো কুইন, কখনো জোকার, কিন্তু সবসময় আমি কন্ট্রোলার।
রাধিকা হোটেল রুমে ঢোকে। জানালার পর্দা হালকা নড়ে, বাতাসে তার পারফিউমের ঘ্রাণ ছড়িয়ে পড়ে। সে আয়নার সামনে দাঁড়িয়ে ধীরে ধীরে নিজের লাল গাউনটা খুলে বিছানায় ফেলে দেয়। শুধুই ব্যাকলেস স্যাটিন লিঞ্জেরি। তার শরীর চকচক করছে, যেন আলোতেও লজ্জা পাচ্ছে। হেডফোনে বাজছে এক ধীর সেন্সুয়াস বিট। সে একটানে চুল খুলে আয়নার সামনে দাঁড়িয়ে বলে, আজ রাতে আমি কারো না, শুধু নিজের শরীরের প্রতিটি অংশকে ছুঁয়ে ছুঁয়ে জানব আমি ঠিক কতটা জাদু করি। আর যারা আমাকে পেতে চায় তারা শুধু কল্পনায় পড়ে, আর আমি আমি নিজের স্পর্শেই আগুন জ্বালি। সে ধীরে ধীরে বিছানায় গিয়ে শুয়ে পড়ে, হালকা ঠোঁটে কামড় দিয়ে চোখ বন্ধ করে। শেষ শটে দেখা যায় শুধু জানালার বাইরে শহরের আলো আর ব্যাকগ্রাউন্ডে হালকা এক নিঃশ্বাসের শব্দ, একরাশ গভীর রাতের উত্তাপ। কেমন লাগলো আজকের গল্প কমেন্টে জানাও, আর আমার গল্পগুলো তোমাদের ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা আমার মিষ্টি বন্ধুরা।